আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে।
কি হলো? এই পড়াশোনা করো তুমি? এই পড়াশোনা করলে জেলা স্কুলে তোমার চান্স হবে না? আবার পড়ো, পড়া মুখস্থ করবা, তারপর পড়া দিবা।
কি খবর সিয়াবের পড়ালেখা কেমন চলতেছে?
আন্টি, ও তো অনেক ফাঁকিবাজ হয়ে গেছে। একে 3 দিন আগে একটা কবিতা মুখস্থ করতে দিয়েছিলাম, এখনো সে কবিতাটা আমাকে মুখস্থ করে দিতে পারেনি। এভাবে পড়াশোনা করলে তো আন্টি সে জেলা স্কুলে চান্স পাবে না। ওর পড়াশোনার প্রতি একটু নজর দেন।
কিছুদিন যাবৎ আমি ওইটা দেখতেছি, দেখি কি করা যায়।
কিরে শিহাব, খেলবি?
এই শিহাব, বারান্দায় কি করতেছ? যাও পড়তে বসো।